বন্ধুরা, এই রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন। যেতে যেতে সুরজিৎ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের চাষবাস জমিনে অনেকটা রোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পুরো রাস্তাতে হেঁটে চলছি, ওইখানে বেঞ্চ ধারে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের খেলার জায়গা ছিল, এখানে মাঠে জল হয়ে গেছে অনেক। এইটা হচ্ছে আমাদের টাওয়ার, এটা হচ্ছে উড়িষ্যা হলদিয়াকে যুক্ত করে এই লাইনটা। ছোট থেকে বড় হওয়া এই গ্রামে, চারিদিকটা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রাম। এই প্রাকৃতিককে দৃশ্য করে একটা জিনিস আমরা এই বেঞ্চ ধারে বসে একটা ফল নিয়ে এসে খাবো। তো এই বেঞ্চটা এক্ষুনি বসবো। আমাদের ড্রাগন ফ্রুট এক্ষুনি গাছ থেকে তুলে নিয়ে এসেছি, তো পেকে গেছে অনেকটা, দেখতেই পাচ্ছেন। দেখুন আমরা ড্রাগনটা কাটতে চলেছি। দেখুন কত সুন্দর পেকে লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন গাছের ড্রাগন, নিজেই অনেক পরিশ্রম করে তৈরি করেছি। তো ওকে দেবো অর্ধেক, আমি অর্ধেক নেব। তো দেখেন ভেতরটা কত লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখি দেখা এদিকে, দেখতেই পাচ্ছেন পুরো গোলাপি কালারের ড্রাগন। আমি এখন খেয়ে টেস্ট করবো কেমন। দেখুন বন্ধুরা কত গোলাপি হয়ে লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো টেস্ট করে একটা কামড় দিয়ে দেখি কেমন। হুম, দারুণ মিষ্টি খেতে। এই ছুরি দিয়েই কাট কেটেছি, দেখুন পুরোটা খেয়ে নেই। এরকম চারিদিকটা এরকম দেখতে বিচ্ছয় ভর্তি হয়ে আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং সবাইকে শেয়ার করে দিও। Bye bye.